কুমিল্লায় চুরির অভিযোগে যুবককে কুকুর লেলিয়ে নির্যাতন, ভিডিও ভাইরাল। কুমিল্লার বুড়িচং উপজেলার দেবপুরে চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। সাকুরা স্টিল মিলে চুরির অভিযোগে আটক শ্রী জয় নামে এক যুবককে কুকুর লেলিয়ে নির্যাতন করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্যাতনের ভিডিও ছড়িয়ে পড়তেই এলাকায় ক্ষোভ ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, দুটি কুকুর একযোগে ওই যুবকের শরীরে কামড় বসাচ্ছে আর কয়েকজন লাঠি দিয়ে তাকে আঘাত করছে। এতে গুরুতর আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। ঘটনার পর র্যাব এগারো ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে তিনজনকে আটক করেছে। বুড়িচং থানার ওসি জানান, এ ঘটনায় মামলা হয়েছে এবং আরও কেউ জড়িত আছে কিনা তা তদন্ত চলছে।